আমি এই সবেমাত্র খবর পেয়ে জামবেদা গ্রামে এলাম। এখানে একজন আমাদের দিদি আছে, ও হাঁটা চলাফেরা কিছু করতে পারে না, পুরো একদম পুরো পঙ্গু, একদম কিছু করতে পারে না। এই দেখুন ওনার এটা বাবা, আপনি বাবা তো?
হ্যাঁ
হ্যাঁ, এটা ওনার বাবা। এটি এনাদের বাড়ি,
হ্যাঁ, এইখানে থাকি
এটা বাড়ি, এইখানে থাকে। এদের কোনো
আমি। দেখো কেমন ভঙ্গি আমি থাকি,
হুম হুম হুম
কেমন অবস্থা।
সরকার থেকে কোনো সহযোগিতা পায়নি এনারা।
না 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 না, মিথ্যা কথা বলে করেছিল আমার নিজে
সরকার থেকে কোনো বাড়ি পাওনি? বাড়ি পাওনি? আচ্ছা আচ্ছা। আর এই দিদিটাও কোনো সরকার থেকে কোনো ভাতা পায় নাই,
না, কোনো সাহায্য পাইনি।
না।
কোনো সাহায্য পায় নাই। আচ্ছা।
সব আমি এই দৌড়ে ছুটে দৌড়ে ছুটে আমি ওই কাগজগুলো করাইলাম,
আগে পাচ্ছিল সে গম দশ কেজি করে, সে বন্ধ।
হুম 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 হুম
আমি পাচ্ছি না, সে ইয়া বেকার ভাতা সেটা শুদ্ধ বন্ধ করে দিয়েছে আমাকে।
আচ্ছা আচ্ছা, বন্ধ করে দিয়েছে, বন্ধ করে।
আমার বাইক শুদ্ধ আছে, ফটো আসা সব যা নেবে সব দেবো আমি, তোমাকে ইয়া করবে না।
কাগজগুলো দৌড়ে দৌড়ে ছুটে দৌড়ে ছুটে করলাম বলে তার জন্যেই।
হুম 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 ঠিক আছে, আমরা যতটুকু পারি আমি সহযোগিতা বলতে আমি একটা কম্বল নিয়ে এসেছিলাম আজকে, আর আমার এখানে কিছু নাই এখন আপাতত। তো আমরা এটা ভিডিওটা পোস্ট করব। ওখান থেকে আমাদের অনেক সমাজসেবা মানুষ আছে যারা যারা এরকম মানুষের কাজ করে, মানুষকে সহযোগিতা করে, তাদেরকে আমি ভিডিওটা পাঠাবো।
হ্যাঁ, দেখা কেমন।
কারণ আমি জানতাম না, আমার বাড়ি কাশিবেদাতে। আমাকে সুভাষ দা বললো যে আমার জামবেদে একজন কোকি বাউরি বলে একজন আছে, ওর অবস্থা খুব খারাপ, ওকে সহযোগিতা করো। ওই জন্যে আমি এসেছি এবং আমি ভিডিওটা ফেসবুকের মাধ্যমে পোস্ট করবো এবং আমাদের গ্রুপে দেবো। আমরা যতটুকু পারবো এনাকে সহযোগিতা করব।